আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আজকে সেই চাঞ্চল্যকর তথ্য যেই আসিয়াকে তার নরপিশাচ দুলাভাই, শ্বশুর এবং বিয়াই এবং সেই হামিদা বেগমের শাশুড়ি সহ তাকে ধর্ষণ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। আজকের ঈদের পরের দিন আমরা সেই আসিয়ার চাচাতো ভাইয়ের মুখ থেকে আমরা চাঞ্চল্যকর তথ্যগুলো আমরা আজকে শুনে নেব যে কিভাবে তাকে ধর্ষণ করেছিল আর এই ধর্ষণের পিছে কে দায়ী। আমরা কিন্তু অনেক সময় নিউজে দেখতে পেয়েছি যে হামিদা বেগমকে দায়ী করা হচ্ছে, যে হামিদা বেগম তার স্বামীকে বাঁচানোর জন্য আসিয়ার বিপক্ষে যাচ্ছে এবং তার শ্বশুরবাড়ির লোকদের পক্ষে যাচ্ছে। তো চলুন সব বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তারই চাচাতো ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেব যে সেদিন কি ঘটনা ঘটেছিল এবং হামিদা বেগমের সাথে কি কাজটা হয়েছিল আমরা আজকে শুনে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা কি?
রবিউল।
আসিয়া আপনার কি হয়?
চাচাতো বোন।
আসিয়া আপনার চাচাতো বোন।
চাচাতো বোন।
হামিদা বেগম আপনার চাচাতো বোন।
চাচাতো বোন।
আচ্ছা, এই যে আসিয়াকে যে ধর্ষণ করা হলো, এই ধর্ষণের এখন তো বিচার এখনো হয়নি, তারা কারাবদ্ধ আছে, জেলখানায় আছে। তো এটার আপনারা যে বিচারটা কত দ্রুত চাচ্ছেন আপনারা?
অতি দ্রুত, মানে যত তাড়াতাড়ি বিচার হবে তত ভালো।
আরেকটু জোরে বলতে হবে। হ্যাঁ,
যত দূরত্ব বিচার হবে তত ভালো।
আচ্ছা, মানে ধর্ষকের বিচার খুব দ্রুত হওয়া দরকার। যদি বিচারটা দ্রুত না হয় তাহলে আমাদের বাংলাদেশে কিন্তু হাজারো ধর্ষক যারা আড়ালে আছে তারা প্রকাশ্যে এসে কিন্তু ধর্ষণ করা শুরু করে দিবে। তো আসিয়াকে আমরা ভিডিওতেও দেখেছি, বিভিন্ন খবরেও শুনেছি যে এই আসিয়াকে ধর্ষণের কারণে ওই ধর্ষকদের বাড়ি এলাকাবাসী সহ জ্বালিয়ে পুড়িয়ে ভাঙচুর করে দিয়েছে। এটা কি সঠিক?
সঠিক,
আমরা মিডিয়াতেও দেখেছি এটা।
সত্য। হুম,
তো এই এলাকাবাসীর ক্ষোভ, এলাকাবাসীর যে রাগ, এই রাগটা তারা প্রকাশ করেছে তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়ে।
আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে
আচ্ছা, কেন পুড়িয়ে দিয়েছে?
যাতে তারা এলাকায় যেন আর না আসতে পারে।
এলাকায় না আসতে পারে, এলাকায় যেন না থাকতে পারে, এই কারণে।
হ্যাঁ, না থাকতে পারে এই কারণে।
আসলেই যখন একজন মানুষ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তখন এলাকাবাসী কেন, গোটা দেশ তার বিরুদ্ধে উঠে দাঁড়াবে। যেমনটিভাবে আসিয়া গরিব ঘরের কিন্তু একটা মেয়ে, আসিয়ার বাবা তো তেমন একটা প্রভাবশালী নয়, গরিব ঘরের, গরিব।
গরিব।
এবং আসিয়ার বাবা আমরা শুনতে পেরেছি যে আসিয়ার বাবা মানে তার ব্রেনটা তেমন একটা সুস্থ নয়, মানে ভারসাম্যহীন, সে এক এক সময় এক এক রকমের মস্তিষ্ক থাকে। এটা কি ঠিক?
ঠিক।
আচ্ছা, তাহলে এই যে গরিব ঘরের একটা মেয়ে দিন রোজগার করে দিন খায়, এই গরিব ঘরের একটা মেয়েকে এত নির্যাতন করেছে, এটা তো আসলেই পৃথিবী কেন কেউই মেনে নিতে পারবে না এটা। যার কারণে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে সেই ধর্ষকদের, আসামিদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই যে আমি, আপনি তো আ'সি'য়ার চাচাতো বোন, চাচাতো ভাই এবং হামিদা বেগমের চাচাতো ভাই, তো যেহেতু আপনার কাছ থেকে অনেক তথ্যগুলো জানা যাবে, আসিয়াকে কি আসলে ধর্ষণ করেছে?
জি, আসল ধর্ষণ করেছে।
আর শুধু আসিয়াকে নাকি আরও কাউকে করেছে?
আ'সি'য়ার ছোট বোনকেও ধর্ষণ করেছে, হামিদাকেও।
হামিদাকে। মানে আসিয়া হচ্ছে ছোট বোন, হামিদা বড় বোন। হামিদার বিয়ে হয়েছে, আর সেই হামিদার শ্বশুরের নাম হিটু শেখ, হিটু শেখের ছেলের নাম সজীব, সজীবের সাথে বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, তো সজীবও তো স্বামী হিসাবে সে তাকে ব্যবহার করেছে, আর সজীবের সাথে আর কেউ কি ব্যবহার করেছে?
জি, তার ছোট ভাই।
তার ছোট ভাই, অর্থাৎ সজীবের ছোট ভাই হামিদা বেগমের দেবর। হামিদা বেগমের আমরা জানতে পারলাম যে হামিদা বেগমের শ্বশুরও নাকি হামিদা বেগমকে ভোগ করেছে, এটা কি সত্য?
জি, সত্য।
আচ্ছা, এই দর্শক মণ্ডলী, আমরা ওর চাচাতো ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনলাম, এবং হামিদাও কিন্তু মিডিয়ার সামনে এসে বলেছে যে আমাকে একবার নয়, আমাকে বারংবার আমার শ্বশুর অর্থাৎ হিটু শেখ আমাকে জোরপূর্বক ধর্ষণ করেছে এবং হুমকি দিয়েছে। এই কথাটা কি সত্য?
সত্য।
কি হুমকি দিয়েছিল,
মেরে ফেলার হুমকি দিয়েছিল।
কিভাবে বলছে এটা?
বলছে যদি তুই যদি কারে বলে দেস তাহলে তোকে মেরে ফেলবো।
অর্থাৎ সেই নরপিশাচ হিটু শেখ, হামিদা বেগমের শ্বশুর, সে হুমকি দিয়েছিল যে আমি যে তোকে ধর্ষণ করি, তোর সাথে যে আমার ছেলে যখন তোকে ব্যবহার করে চলে যায়, এরপরে আমি যখন তোকে ব্যবহার করি, অর্থাৎ তোর সাথে যখন মেলামেশা করি, এটা যদি তুই কাউকে বলিস তাহলে তোকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব। এরকম হুমকি দেওয়ার কারণে হামিদা বেগম কিন্তু ভয়ে সে কাউকে জানায় নাই। সে কাউকে তো জানায় না, এটা আমরা সকলে জানি। তো তার মাকে যখন জানালো, ওর মাকে জানানোর পরে তখন কি ঘটনা ঘটলো, কাকে পাঠিয়েছে?
তার ছোট বোনকে, আসিয়াকে।
তার ছোট বোনকে, আসিয়াকে। দর্শক মণ্ডলী, তার মাকে যখন হামিদা বেগম জানালো যে এই পরিস্থিতি শ্বশুরবাড়ির, তখন তারা দেখছে যে একটা মেয়ের সংসার ভেঙে তো লাভ নেই, কারণ তারা গরিব মানুষ। এই জন্য চাচ্ছিল যে আমার মেয়েকে একা না পাঠিয়ে আমার ছোট মেয়েকে তার সাথে পাঠালে হয়তো ভয় করবে না। তো এইটার জন্য পাঠিয়েছে, কিন্তু আসিয়াকে তো শ্বশুর তার বোনের শ্বশুর বাড়িতে পাঠানো হয় নাই, বরং আসিয়াকে পাঠানো হয়েছে মরণ ফাঁদে, নাকি বলেন?
জি,
আসলে এটা কত জঘন্যতম একটা কাজ হতে পারে এই ধরনের কাজ। তো ওখানে পাঠানোর পরে আ'সি'য়ার সাথে কি ব্যবহারটা করেছে তার শ্বশুর,
খারাপ আচরণ করেছে।
কিভাবে কি করছে একটু আমরা যদি, আপনি যদি আমাকে একটু বলতেন যে আ'সি'য়ার সাথে কি ব্যবহারটাই করেছে, তাহলে আমরা দর্শকদেরকে জানাইতে পারতাম। দর্শকরা অনেক আগ্রহী বিষয়টি জানার জন্য, কারণ এই গোটা দেশ আপনাদের সাথে আছে, কোনো ভয় নেই। গোটা বাংলাদেশের মানুষ কেন, পৃথিবীর মানুষ এখন আসিয়ার এই ধর্ষকদের ফাঁসি চাচ্ছে এবং বিচার চাচ্ছে। তো আপনি হালকাভাবে যদি একটু ইঙ্গিত দিতেন, তুলে ধরতেন যে আসলে কিভাবে তাকে ধর্ষণ করলো, প্রথমে ধর্ষণ করেছে কিভাবে, এটা যদি একটু জানাতেন আমরা খুশি হতাম।
প্রথমে দর্শন করেছে রাতের অন্ধকারে, রাতের অন্ধকার দর্শন করেছে বড় বোনকে এবং তার পাশাপাশি ছোট বোনকেও ধর্ষণ করেছে রাতের অন্ধকারে, নৃশংসভাবে নির্যাতন করেছে।
ধর্ষণ করে কি ক্ষান্ত হয়েছে নাকি আরো কিছু করেছে?
না, দর্শন করে ক্ষান্ত হয়নি, বরঞ্চ ছোট বোনকে।
আচ্ছা, এখানে একটা কথা, যখন আসিয়াকে ধর্ষণ করলো তখন তো সে চিৎকার দিতে পারতো, তখন তো চিৎকার দেয়নি। কোনো কি ওষুধ, ঘুমের ভিতরে কোনো ওষুধ খাওয়ানো হয়েছিল?
জি, ঘুমের বড়ি খিলানো হয়েছে।
কি খাওয়ানো হয়েছিল? ঘুমের বড়ি খাওয়ানোর কারণে সে বিষয়টা বুঝতে পারেনি। আর এখানে কিন্তু হামিদা বেগম একটা কথা বলেছিল যে শেষ রাত্রিতে আসিয়া আমাকে বলতেছে যে বোন আমার কেমন যেন ভালো লাগতেছে না, আমার শরীরটা কেমন যেন ক্লান্তি ক্লান্তি ভাব, আর বলতেছে ওর মুখ দিয়ে কেমন যেন লালা বের হচ্ছিল। এ কথা কি সত্য?
সত্য।
তাহলে এমনভাবে তাকে ধর্ষণ করেছে, ঘুমের ওষুধ খাওয়াইয়ে কিন্তু সে তাকে বেহুশ করে ধর্ষণ করেছে। এখন সেই মুহূর্তে সে তো চিৎকার দিতে পারবে না। যখন তার জ্ঞান ফিরেছে তখন তার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়েছিল। তখন আসিয়াকে হালকা বোঝানোর পরে আমরা শুনলাম যে যখন এই ঘটনাটা প্রকাশ পেল রাত্রিতে, হামিদা বেগমকে যখন ধর্ষণ তো করেছে, এরপরে আসিয়াকেও আলাদা রুমে নিয়ে ধর্ষণ করেছে, এটা কি ঠিক?
সত্য।
সত্য কথা। আলাদা রুমে ধর্ষণ করার পরে যখন তারা জানতে পারলো, আসিয়া এবং হামিদা বেগম যখন বুঝতে পারলো যে আমার বোনকে ধর্ষণ করেছে, আমাকেও করেছে, এখন তো পরিস্থিতি ভালো নয়, সেক্ষেত্রে তারা কি কোনো নাটক বা কোনো কিছু ধামাচাপা দেওয়ার জন্য কোনো নাটক করেছিল?
হ্যাঁ জি, নাটক করেছিল।
কি নাটক করেছিল তারা?
তারা বলেছিল যে তাদের তাকে নাকি জিনে আসর করেছে, সেজন্য তাকে এই মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়া হয়েছিল।
মসজিদের ইমামের। আচ্ছা, ইমাম সাহেব তখন কি বলেছিল?
ইমাম সাহেব তাকে দেখে বলল যে না, অন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য।
ও আচ্ছা, মানে তারা এই ধর্ষণের ঘটনাটা এখন যখন দেখতেছে যে অবস্থা খুবই মানে ভয়াবহ, আসিয়াকে বাঁচানো সম্ভব হচ্ছে না, তখন তারা কি করলো, একটা নাটক সাজালো যে যাতে করে জিনের একটা প্রভাবন দেখে মানুষকে বোঝানো যায় যে আসলে ধর্ষণ করা হয় নাই, মানে জিনের রোগী এটা। আসলে কি তাদের জিনে কোনো রোগী ছিল?
জি না।
তারা কখনোই জিনের রোগী ছিল না, তারা সদা সর্বদাই ভালো মস্তিষ্কের মানুষ ছিল, তাদের এই ধরনের কোনো রোগ ছিল না, কিন্তু তারা নাটক সাজাছিল। এখানে একটা কথা, এই যে রাত্রে আসিয়ার অর্থাৎ হামিদা বেগমের শ্বশুর, তার স্বামী এবং তার দেওর এই কাজটা যে করলো, সে বাড়িতে তো আসিয়ার শাশুড়িও ছিল, আ'সি'য়ার শাশুড়ি তো সে বাড়িতে ছিল রাত্রিতে, কিন্তু আ'সি'য়ার শাশুড়ি কি বিষয়টি বুঝতে পারেনি?
জি, বুঝতে পেরেছিল।
বুঝতে পারার পরে সে কোনো পদক্ষেপ নেয়নি।
জি না।
তাহলে বোঝা গেল এই ঘটনার সাথে আ'সি'য়ার শাশুড়ি, এই হামিদা বেগমের শাশুড়িও জড়িত আছে, নাকি বলেন?
জি।
দর্শক মণ্ডলী, এটা আসলে প্রমাণ হয়ে যায়, কারণ একটা ঘরের ভিতরে যখন এরকম কাজগুলো হয় সে কিভাবে সে বসে থাকতে পারে? অবশ্যই সেও এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই কিন্তু সে চুপ মেরেছিল। যখন প্রকাশ পেল তখন কিন্তু তারা পালাতক অবস্থায় ছিল। আর হিটু শেখ অর্থাৎ আ'সি'য়ার যে শ্বশুর, না সরি হামিদা বেগমের যে শ্বশুর, আমরা শুনতে পারলাম যে হামিদা বেগমের শ্বশুর এর আগেও এলাকার অনেক মেয়েদেরকে ডিস্টার্ব করতো, অনেক মেয়েদের সাথে খারাপ আচরণ করতো, এমনকি তাকে নাকি বিচারে জুতার পেটনে দেওয়া হতো, জুতা দিয়ে ঘোরানো হতো। এই কথাটা কি সত্য কি বা কতটুকু সত্য এটা আপনি আমাদেরকে জানাবেন।
জি সত্য।
কি ঘটনা ঘটেছিল? ওই যে আমরা শুনেছিলাম যে একটা মেয়ে পুকুরে যখন গোসল করেছিল সেখানে নাকি সে গিয়ে তার গোসল করা বস্ত্রবিহীন অবস্থা দেখেছিল। এটার থেকে এলাকাবাসী নাকি তাকে কি হয়েছিল তখন
এলাকাবাসী তখন তাদেরকে মেরে জুতা গল জুতার গলা মালা দিয়ে এলাকা থেকে বাইর করে দিয়েছিল।
এলাকা থেকে বের করে দিয়েছে। মানে এক পর্যায়ে একটা বিচার করা হয়েছিল, কিন্তু বিচার করে হবে কি, তার তো চরিত্রের সমস্যা, কারণ তার রিপোর্ট অনেক রয়েছে না এলাকার ভিতরে, তার জঘন্যতম এই ধরনের চরিত্রের রিপোর্ট কিন্তু অনেক রয়েছে, যে এলাকাবাসী কিন্তু সাক্ষী দিচ্ছে, ওর চাচাতো ভাই নিজে বলতেছে তার চরিত্রের ভিতরে সমস্যা, আগে থেকেই এই সমস্যাগুলো ছিল।
জি।
এবং এই অর্থাৎ হামিদা বেগমের যে স্বামী সজীব, আমরা শুনেছি যে সজীব ইতিপূর্বে দুইটা বিয়ে করেছিল, এটা কি ঠিক?
জি সত্য।
এই দুইটা বিয়ের দুইটি বউই থাকেনি, চলে গিয়েছিল, কিন্তু শেষমেশ হামিদা বেগম চেয়েছিল যে এই সংসারটা ধরে রাখবে, টিকে থাকবে, কিন্তু সংসারটা তো আর টিকে রাখা হলো না।
জি না।
এখন তো আপনি তার পক্ষে, অর্থাৎ আসিয়া এবং হামিদা বেগমের পক্ষ থেকে, তাদের ফ্যামিলির পক্ষ থেকে আপনি কি বিচার চাচ্ছেন দর্শকদের উদ্দেশ্য করে একটু আপনি আপনার দাবিটা জানিয়ে দিবেন।
আমি চাই যে
এদিকে তাকিয়ে বলে একটু ভালো হবে।
আমি চাই যে ওরা যেন যে অন্যায় করেছে সেই অন্যায় শাস্তি যেন পায়, তাদের চরম শাস্তির দরকার, তাদেরকে ফাঁসি দেওয়ার দরকার, যাতে তারা পৃথিবী থেকে চলে যায়। কারণ তারা যদি বেঁচে থাকে আজ না হয় কাল না হয় পরশু হোক, তারা হয়তো আবার নির্যাতন করার সুযোগ পাবে। তাই উচিত তাদেরকে পৃথিবী থেকে সরে দেওয়ার দরকার, তাদেরকে ফাঁসি চাই, কঠিন বিচার চাই।
দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আ'সি'য়ার ভাই কঠিন বিচার চাচ্ছে, আপনারাও কি বিচার চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর এই ভিডিওটি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।